আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অদম্য বাংলাদেশের সকল শ্রোতা, শুভানুধ্যায়ী, দর্শক সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা নিশ্চয়ই জানেন যে অদম্য বাংলাদেশ থেকে আমরা নিয়মিত কিছু পডকাস্ট আয়োজন করে আসছি। নানা কারণে, নানা প্রতিকূলতা, নানা সীমাবদ্ধতার কারণে আমাদের পডকাস্ট শোগুলো কিছুটা ধীর গতিতে পাবলিশ হচ্ছিল। তবে পবিত্র ঈদ উল আজহার পরবর্তী সময়ে আমরা আমাদের দর্শক, আমাদের শ্রোতাদের জন্য আমরা বিশাল একটা ধামাকা নিয়ে আসার পরিকল্পনা করছি। ইনশাআল্লাহ আগামী থেকে অন্তত সপ্তাহে একটি ভালো পডকাস্ট, ভালো একটি শো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের কিছু ডকুমেন্টারি, কিছু তথ্যবহুল কিছু আলাপ আলোচনা অদম্য বাংলাদেশের দর্শক শ্রোতাদেরকে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।